চিকেন তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, তবে এরকমভাবে যদি চিকেন একবার বাড়িতে বানানো হয় তবে একবার খেলে কিন্তু বারবার এই চিকেনটাই বানাতে ইচ্ছে করবে। ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে কিন্তু আমি একদম রেস্টুরেন্ট স্বাদে এই চিকেন রেসিপিটি তৈরি করেছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতে আরও তার চেয়ে বেশি মজাদার হয়েছে। আপনি লুচি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথে এটা পরিবেশন করতে পারবেন। তো আজকে আমি কিভাবে রেসিপিটি করেছি তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি ব্রয়লার মুরগি। আমি সলিড পিসগুলো নিয়েছি। এখানে আমি এগুলোকে লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মেখে এগুলোকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি এখন একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি আস্ত আদা এবং রসুন নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের টমেটো এবং দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। এগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি তেলটা একটু গরম হয়ে এসেছে, আমি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে আমি একটা বেরেস্তা তৈরি করব। আগুনটা আমি লো হিটে রেখেছি, কারণ বেশি জোরে আগুন দিলে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। তাই আমি লো হিটে রেখে আস্তে আস্তে নেড়ে ছেড়ে একটা বেরেস্তা তৈরি করে নেব। আমার বেরেস্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। তো আমি যেই কড়াইতে পেঁয়াজগুলো ভেজেছি সেখানে আমি আজকে রান্নাটা করব। আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা কুচি এবং 4টে এলাচ। এগুলোকে আমি একটু তেলে হালকা করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে আমি আগে থেকে যে মশলাটা পেস্ট করে রেখেছি সেটা এখন দিয়ে দেব। দিয়ে এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। চুলাটাকে লো হিটে রেখে আমি মশলাগুলোকে প্রায় 6 থেকে 7 মিনিট ভেজে নেব, যাতে মশলাটার কাঁচা গন্ধটা চলে যায় এবং মশলাটা যেন ভালোভাবে ভাজা হয়। এখানে আমি দুটো দারচিনি দিয়ে দিয়েছি। 6 থেকে 7 মিনিট মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে চিকেনটা দিয়ে দিব। চিকেনটা দেওয়ার পরে খুব ভালো করে এগুলোকে আমি মশলার সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চিকেনটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে আমি এগুলোকে প্রায় 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। 10 মিনিট হয়ে গিয়েছে, আমি এখন ঢাকনাটাকে সরিয়ে নেব।
ঢাকনাটা সরিয়ে আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়ো এবং 1 টেবিল চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি বেরেস্তাগুলোকে একটু পানি মিশিয়ে ব্লেন্ড করে নিয়েছি, সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাগুলোকে ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এগুলোকে একটা ঢাকনার সাহায্যে প্রায় 10 মিনিটের জন্য কষিয়ে নেব। 10 মিনিট হয়ে গিয়েছে, আমি এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। মাংসগুলো থেকে কিন্তু অনেকগুলো পানি বের হয়েছে। আমি এখন এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। আমি পানিটা কিন্তু বেশি দিব না। ব্রয়লার মুরগি সেদ্ধ হতে কিন্তু পানি বেশি লাগে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি আবার এগুলোকে প্রায় 10 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 10 মিনিট হয়ে গিয়েছে, আমি এখন ঢাকনাটা সরিয়ে নেব। পানিগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে আর আমার মাংস রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে অনেকটাই। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলা এবং দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচামরিচ। এতে করে একটা ভালো ফ্লেভার আসে। এটা আমি একবারে শেষে দিয়েছি। আর কিছু দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখন আমি এগুলোকে একটা ঢাকনা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট রেখে রান্না করব। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে জানাবেন। আমি ট্রাই করেছি খুবই সহজভাবে এবং অল্প কিছু উপকরণ দিয়ে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।